পারবো না রুখতে, সেদিন বন্ধ করে দেবো।
ইনশাল্লাহ
তো ভেজাল মুক্ত একটা দই আমরা চাপাইনবাবগঞ্জ লোকজনকে খাওয়াবো।
ইনশাল্লাহ, আমি খুব খুশি হলাম। সবাই ভালো। আসসালামু আলাইকুম। চাঁপাইনবাবগঞ্জে নতুন এক দইয়ের সন্ধানে এই মুহূর্তে হরিপুরের মধ্যেই আছি, জায়গাটার না বলি। আর এখানে সেই দইয়ের সন্ধানে এসেছি, দইটি কেমন সেটা দেখতে, এবং পাশাপাশি সুন্দর এক পরিবেশ দেখলাম, রয়েছে পাশ দিয়ে নদী। এবং দইটি দেখার পর এবং সেটি খাওয়ার পর আমি আপনাদেরকে জানাবো দইটি কেমন। আর যদি দাঁড়িয়ে আছে সেই দই কারখানার কাছাকাছি, এবং এখানে এসে আমি প্রথমে যা দেখলাম দারুণ এক পরিবেশ। ধরো তার নিজস্ব খামার আছে এবং গরুর খামারে তিনি নিজেই দুধ সংগ্রহ করেন, এবং পাশাপাশি তিনি দুধ একসময় বিক্রি করতেন, কিন্তু তিনি এখন দুধ বিক্রি না করে নিজে একটা দই তৈরি করার উদ্যোগ নিয়েছেন। তার আস্থা অনেক ভালো দই তিনি তৈরি করছেন, কিন্তু সেটা আমার এখন খেয়ে দেখা পালা, এবং তার দাওয়াতে আমি আজকে এখানে, এবং কিছুক্ষণের মধ্যেই তার লোক আসবে, আমি কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, অপেক্ষা শেষেই হয়তোবা সেই দইটি আমি হাতে পাবো। এবং
দিয়ে আর ঢাকবো।
এগুলো কি রেডি হয়ে গেছে?
এক মিনিট, এটা কালকে উঠবে। এক মিনিট দাঁড়ানো, সব দেখা
দেখি ভালো ক্যামেরা দিকে। আমি অলরেডি এখন দই কারখানার ভিতরে আছি এবং অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন কারখানা, এটা দেখে আমার ভীষণ ভালো লাগছে।
গোসলও করি আপনার জন্য ওয়েট কর।
একটা খামারে তিনি নিজেই দুধ সংগ্রহ করে নিজেই দই তৈরি করছেন, এটা একটা অন্যরকম ভালো লাগা কাজ করছে আমার ভিতরে। কি সুন্দর সুন্দর গরু দেখেছে,
খান, এটা খান, এটা আজকে নতুন দই উঠেছে।
এটা আপনার ঠিকই আছে।
এটা ঠান্ডায় রাখতে পারিনি তো, এখানে গরমের মধ্যে আছে, এই জন্য এটা একটু যদি নরম হয়ে থাকে। ডিব্বা ধুয়া পানিটাও যদি রাখি না, সত্য কথা বলছি।
না না, উনি যেভাবে আমাকে আস্থা দিয়েছে আমার তখনই বিশ্বাস হয়েছে ওনার কথার সাথে, বলে আমি আজকে তাড়াতাড়ি
বুঝতে পারছেন? আমার ছোট উনি ইকবাল, আমার ছোট, উনি হজ করে এসছে। আল্লাহ আমার নসিবে লেয়নি, আল্লাহ লেয়, কথা বুঝছেন তো?
না, আলহামদুলিল্লাহ অনেক ভালো। মানে চাপাই এটা
আমরা আসলে বুঝাইতে পারবো না যে কি করছি আমরা। খারাপ হয় না, কোয়ালিটি থেকে খারাপ হবে না ইনশাল্লাহ।
চলে যাবার আগে আপনি কি হলেন সম্পর্কে? চাচা হলেন নাকি ওনার?
আমি হ্যাঁ এখন চাচাই বলি।
তাহলে আপনাকে চাচাই বলবো।
হুম,
তো চাচার কাছে লাস্ট একটা বিষয় জানবো যে আপনাদের যে দই চাঁপাইনবাবগঞ্জবাসীর জন্য একটা নিউজ দিয়ে দেন, যে এই জায়গাটার ঠিকানা কি এবং আপনাদের দইয়ের নাম কি এবং এই দইটার কোয়ালিটি সম্পর্কে আপনারা কতটুকু আস্থাভাজন। আমি তো আমার কাছে তো অনেক ভালো লেগেছে, কিন্তু আপনার কাছে তো একটা ব্যাপার আছে যে ভালো।
তা তো ঠিক আছে।
এখন আপনি বলেন চাঁপাইনবাবগঞ্জবাসীকে বলেন আপনার এই জায়গার ঠিকানাটা বলেন, যে আপনার নাম সহ বলেন।
এটা আপনার এই চাঁপাইনবাবগঞ্জ 7 নম্বর ওয়ার্ড, নাওনিমগাছি, এই জুমা মসজিদের পাশেই, টাওয়ারের পাশে।
হ্যাঁ, নাম নিমগাছি। হ্যাঁ হ্যাঁ,
আমাদের দইয়ের নাম বর্তমানে আমরা এখন হাজি দই বলছি, কেন যে আমার ভাতি, হ্যাঁ হাজি দই, হাজি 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 দই।
হাজির দই, হরিপুর নিমগাছি হাজির দই বলছেন উনি, এবং ওনার দই অসম্ভব ভালো, আমার কাছে খুব ভালো লেগেছে। নেক্সট টাইম আপনারা বিশ্ব রোড মোড়ে আমার কাছে পাবেন এবং দইয়ের কোয়ালিটি আমার কাছে অসম্ভব ভালো লেগেছে।
হ্যাঁ, না আমরা চেষ্টা করব, আমরা চেষ্টা করব, আমরা চেষ্টা করব চাঁপাইনবাবগঞ্জবাসীকে একটা লিগ্যাল দই খাওয়ার, যে আমাদের কাছ থেকে লিগ্যাল একটা দই পাবে।
আপনি চাঁপাইনবাবগঞ্জবাসীর জন্য বলেন যে এই দইয়ের মান আগামীতে কেমন থাকবে? আলহামদুলিল্লাহ, উনি ইনশাল্লাহ
যেদিন আমরা পারবো না রুখতে, সেদিন বন্ধ করে দেবো। তো ভেজাল মুক্ত একটা দই আমরা চাঁপাইনবাবগঞ্জ লোকজনকে খাওয়াবো।
ইনশাল্লাহ আমি খুব খুশি হলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।